কি দেখাচ্ছিলাম? একদম ইজি রাখাও। ছত্রিশশো টাকার প্রোডাক্ট, মনে করো এখানে টেন টু থার্টি পার্সেন্ট আমি ডকুমেন্টস দিয়েছি, সঙ্গে সঙ্গে আমি একটা আইডি নাম্বার পেলাম, আমি এই সিস্টেমে ঢুকে গেলাম। মনে কর একশো ষাট টাকার মাজনটা আমি ডকুমেন্টস দেওয়ার পর আশি টাকায় পেয়েছি, ক্লিয়ার? এবার একটা মানুষকে প্রশ্ন করুন তার সারা মাস বা হিসেবে প্রত্যেকদিন ক টাকা খরচ, তাকে বলুন, সে মুখেই বলবে তিনশো কি চারশো তিনশো। আপনি বললেন একশো টাকা ধরতে পারি, উনি বলবে হ্যাঁ। তাহলে তিরিশ দিনে কত হচ্ছে? বলবে তিন হাজার টাকা। আপনার তো পাঁচ হাজার টাকা খরচ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে তিন হাজার খরচ করতে অসুবিধা ধরতে পারি? হ্যাঁ। তাহলে সবকিছু মিলিয়ে সকাল উঠে পেস্ট, ব্রাশ, সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট, চা, কফি, হলুদ, লঙ্কা, জিরে, এভরিথিং। এরপর বলুন তো কে বলতে পারবে? সকালে উঠে পেস্ট, ব্রাশ, সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট, চা, কফি, হলুদ, লঙ্কা, এভরিথিং। কেমন লাগবে বলুন? মানুষটা বুঝবে কেমন লাগবে। আর আপনি কি বলছেন? সব পাওয়া যায়, ওই তেল, ওই হলুদ, তো শ্যাম্পুটাও পাওয়া যায়। এটা কেমন হলো? আর আমি লাইন দিয়ে বলে গেলাম, তা বুঝতে কেমন হলো? শর্টকাটে বলো না রে বাবা। তাহলে ছত্রিশশো টাকার প্রোডাক্ট আমি পছন্দ করেছি, যেহেতু ডকুমেন্টস দিয়েছে, সঙ্গে সঙ্গে টেন টু থার্টি পার্সেন্ট আমি অ্যাপ্রক্স টোয়েন্টি পার্সেন্ট ধরতে পারি। তাহলে তিন হাজার টাকায় পেলাম না পেলাম না? তাহলে আমার ছশো টাকা ছাড় হলো না হলো না? আমি তিন হাজার টাকা প্রোডাক্ট কিনেছি মানে আমাকে কোম্পানি আবার চারশো টাকা ফ্রি প্রোডাক্ট দিয়ে দিচ্ছে, দিচ্ছে না দিচ্ছে না? তার জন্য সত্তর টাকা নেয়। কিন্তু আমার ব্যাংকে একশো চল্লিশ টাকা কি দেড়শো টাকা পাবো, আমি ধরলাম একশো টাকা, তাহলে হলো কত? এগারোশো টাকা। আমি তর্কের খাতিরে এক হাজার টাকায় গেলাম, বুঝলা কথা? তাহলে তিন হাজার টাকা প্রোডাক্ট কিনে আমি বেনিফিট পেলাম কত? হাজার টাকা। পরের মাস প্রোডাক্ট শেষ, আবার কিনলাম, একই বেনিফিট। তিন চার পাঁচ ছয়, ছ মাস কন্টিনিউ করেছি, প্রত্যেক মাসে কিন্তু এই বেনিফিটটা পাচ্ছি আমি। সেভেন মান্থে কোম্পানি বলছে, আমি কাউ যার বাড়ি থেকে তাকে বললাম, দাদা আপনার নাম কি? বিপ্লব বাবু। বিপ্লব বাবু আপনি ছ মাস কেনাকাটি করেছেন, কোম্পানি সাত মাসের বেলায় বলছেন আপনি তিন হাজার টাকা করে, আমি তিন হাজার টাকা কেন দেখাচ্ছি? দেখাতে সুবিধা, আপনিও আপনারও বুঝতে সুবিধা। তাই আপনি পাঁচও করতে পারেন, আপনি পঁচিশশো করতে পারেন, আপনি চারও করতে পারেন। তো তিন হাজার টাকা দেখাচ্ছি কেন? আপনি বুঝে যাবেন আস্তে আস্তে, তাই আমার কত সুবিধা। তাহলে সেভেন মান্থে আপনি ছ মাস কন্টিনিউ কিনেছেন বলে সেভেন মান্থে আবার তিন হাজার টাকার ফ্রি, যা খুশি নিতে পারেন। যখন ছ মাস হয়ে যাবে না, তখন অটোমেটিক বলবে ও একটা তেল দেয়, ও একটা ঘি দেয়। আমরা তার আগে বেশি বলে ফেলি, একটা ঘি পাবেন, একটা তেল পাবে, কত কিছু বলার দরকার নেই। আপনি বলুন, হ্যাঁ আপনি বলুন, ডকুমেন্ট সিক্স মান্থ ছ মাস কন্টিনিউ করে সেভেন মান্থে আবার তিন হাজার টাকা বিপ্লব বাবুকে ফ্রি দিয়ে দিয়েছে, ঠিক আছে? ফ্রিতে, ফ্রিতে পাওয়ার পর কেমন লাগে ছ মাস পর? তাহলে ছ মাস পর ফ্রিতে পেলাম, আবার আমি শুরু করে দিলাম তিন হাজার, eight nine ten eleven twelve, বারো মাস কেনাকাটি, প্রত্যেক মাসে এই একশো টাকাটা কিন্তু দুশো টাকা হয়ে যেতে পারে।
ছ মাস পর থেকে পার্সোনাল দু হাজার তিন হাজার দু হাজার সিবি হয়েছে, নয় পার্সেন্টে গেলে একশো আশি দু হাজার দুশো টাকা হয়ে গেল, হ্যাঁ কি না? তাহলে আমি দুশো টাকা ধরছি না, আমি একশো টাকা ধরেই করি না। তাহলে ছ মাস পর একবার ফ্রি, তাহলে বারো মাস করার পর নিশ্চয়ই আর একবার ফ্রিতে পাবো, হ্যাঁ কিনা সিস্টেম বলছে।
Yes.
দেখুন মজার বিষয়, দেখুন ছ মাসে একবার, বারো মাসে একবার। আপনি টানা বারো মাস করেছেন, কোন মাসে গ্যাপ দিয়েছেন? দেননি তো। তার জন্য কোম্পানি বিপ্লব বাবুকে বলছে যে আপনি আবার তিন হাজার টাকা ফ্রি পাচ্ছেন। ম্যাডামের নাম কি?
আশি।
অসীমা ম্যাডাম। আপনি ছ মাস কিনেছেন তিন হাজার তিন হাজার তিন হাজার কি চার হাজার চার হাজার চার হাজার কি কোনো মাসে তিন, কোনো মাসে পঁচিশশো, কোনো মাসে চার, কোনো মাসে সাড়ে চার। ছ মাস পর আপনি এভারেজ এটা যোগ করে যা হবে ছয় দিয়ে ভাগ, সেটা হবে সাড়ে তিন হতে পারে, চার হতে পারে, সেটাই কিন্তু আপনি দিতে পারবেন।
পরে।
বারো মাস করলেন, আবার ওই বারো মাসেরটা যোগ হয়ে বারো দিয়ে ভাগ, যেটা হবে সেটা পেলেন। এবার টোটাল অ্যাভারেজ এইটা এইটা কত পেয়েছিল সেই অ্যাভারেজকে আবার একটা তেরো মাসের মানে ওই বারো মাসের বেলায় যদি কোনো কন্টিনিউ আপনি করেছেন, কোনো গ্যাপ দেননি, আবার তার জন্য আমি তিন হাজার করে দেখাচ্ছি। তাহলে বাবা ফ্রিতে পেলাম এক দুই তিনবার, ফ্রিতে পেলাম এক দুই আবার তিনবার, তিন দিনে তিন দিনে নয়, তাহলে নয় হাজার টাকা ফ্রি পেলাম।
হুম। হুম।
আর প্রত্যেক মাসে এক হাজার পাচ্ছিলাম বেনিফিট, মানে ফ্রি প্রোডাক্ট, ডিসকাউন্ট, ব্যাংকের ইনকাম।
হুম।
তাহলে বারো মাসে কত?
বারো।
বারো আর নয় কত? একুশ হাজার। একুশ হাজার বেনিফিট পেয়েছি। তাহলে আমি প্রত্যেক মাসে তিন হাজার করে কেনাকাটি করছিলাম, তিন বারো তিন বারো ছত্রিশ হাজার কেনাকাটি করেছি, আমি বেনিফিট কত হয়েছে? একুশ হাজার। তাহলে মাইনাস করবো তো নাকি?
হুম।
বলুন কত হবে? পনেরো হাজার। তাহলে বারো মাসের সিস্টেমে পনেরো হাজার। এবার যেহেতু তিন হাজার করে কেনাকাটি করছিলাম, তাহলে প্রত্যেক মাসে তিন হাজার, আমি তো প্রত্যেক মাসে ভাগ করবো, তাহলে বারো দিয়ে ভাগ, যেহেতু বারো মাস কেনাকাটি করেছি বারো দিয়ে ভাগ, বারো কে বারো, পনেরো থেকে বারো বা তিন শূন্য, বারো দুগুণে চব্বিশ, তিরিশ থেকে চব্বিশ ভাগ ছয় শূন্য, পাঁচ বারো ষাট, আর এই শূন্য এখানে বারোশো।
ছয়। বারোশো পঞ্চাশ।
আপনি যখন তিন হাজার টাকা করে কেনাকাটি করছিলেন তখন মাজনের দাম ছিল কত?
একশো পঞ্চাশ।
না এক সপ্তাহ এবার আমি ডকুমেন্টস আশি টাকা দিচ্ছি, তিন হাজার টাকা কেনাকাটি করতে আশি টাকা দাম ছিল।
আশি টাকা। হ্যাঁ। হুম।
আপনি বারো মাস কেনাকাটি করার পর প্রত্যেক মাসে বারোশো পঞ্চাশ টাকা হয়েছে, এবার পেস্টের দাম কত হয়েছে?
পঁয়ত্রিশ তিরিশ।
এবার দাম কমেছে না বেড়েছে?
কমেছে।
এবার ভাবুন প্রত্যেক মাসে কিনেছেন আর ব্যবহার করেছেন, কিনেছেন ব্যবহার করেছেন, বারো মাস পর যদি ছ মাসের প্রোডাক্ট আপনার ঘরে জমে যায়, আপনার লাভ হয়েছে না লস হয়েছে? এই তো কাজ, এইটুকু তো কাজ। বলুন কেমন লেগেছে? আচ্ছা আপনি বলুন এটা।